উপজেলা প্রশাসন সরিষাবাড়ী জামালপুরের আয়োজনে অদ্য ১৩ জুলাই জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার ১ নম্বর সাতপোয়া ইউনিয়নের বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ কার্যক্রম পরিচালিত হয়েছে। ত্রাণ বিতরণ কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শফিউর রহমান, জেলা প্রশাসক জামালপুর। অত্র কার্যক্রমের সভাপতিত্ব করেন জনাবা শারমিন আক্তার, উপজেলা নির্বাহী অফিসার সরিষাবাড়ী জামালপুর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, চেয়ারম্যান উপজেলা পরিষদ সরিষাবাড়ী জামালপুর, জনাব মোহাম্মদ আবু তাহের, চেয়ারম্যান ১ নম্বর সাতপোয়া ইউনিয়ন পরিষদ। আরও উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং গণমাধ্যম কর্মীগণ। ত্রাণ বিতরণ কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট সকলে সাতপোয়া ইউনিয়নের বন্যা কবলিত প্রত্যন্ত এলাকায় গমন করেন এবং বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করেন। জামালপুর থেকে মোহাম্মদ রবিন আলী, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।